তার মর্দানি শক্তি ঠিক থাকে, কমে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন।
আর ওই মানুষের দেহের মধ্যে বাতের বেদনা হয় না, বাধা টেনে ধরে না, গা ব্যথা করে না,
কাছে কিংবা দূরে, দেশে কিংবা যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, গরুর হাট চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন।
দুর্বল শরীর সবল হয়।
আজ ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার।
এটা বিশ্রামের ঔষধ। এক সাইডে হলে কাপ, সহবার গেলে ধরবে ঘাম, বউ বলবে ছাড়।
আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো।
এর উপরে সেক্সের কোনো ঔষধ নাই, এর উপরে বাত বেহোশের কোনো চিকিৎসা। দুইবার ভাত খাওয়ার পর
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
আর এই কাঁচা খাওয়ার নিয়ম হলো
দুটা। দুইটা। এটা কি জাতের কাকা?
আঙ্গুলের দুই গিরা পরিমাণ আদা, মানে দুই ইঞ্চি আদা,
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে কাকা এটার? বয়স কতদিন হবে?
এতটুকু আদা পানি দিয়ে ভিজিয়ে রস করে পুকুরের পানি পর্যন্ত আনারস একবারে ভরে দিবেন।
আচ্ছা, কিনা জিনিস। বিছিয়ে দুইটাই আছে।
খাওয়ার সময় বেশ ভালো করে ঝাঁকিয়ে দিয়ে দিবেন।
দাম কেমন চাচ্ছেন কাকা এটার? পঁয়তাল্লিশ দাম চাচ্ছেন।
এরপরে সিপিটাই হলো চামচ, চার চামচ ঔষধ, চার চামচ পানি মিক্স করে এটাও এর সাথে সাথে খাবেন।
কেমন দাম লাগতেছে গরুটার? দাম কেমন লাগতেছে?
সকালে রাত্রে, সকালে রাত্রে দুইবার ভাত খাওয়ার পরে খাবেন।
দাম কত তাই করছে? দাম কত লাগতেছে এটার?
হাতের ডিম, ইঁদুর, টক, পায়খানা খাবেন, তাহলে দেখবেন ভাত ভালো, দেহ ভালো, মাথার ব্যথা সারবে।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ বলে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
আর যারা সেক্সের পর বেশি করা দরকার, তারা প্রথমে সাত দিন সহবাস করেন। তাই কবিরাজি বই পুস্তকে বলতেছি, ঔষধ খাবেন জোড়া তোমার সাত দিন করবেন ক্ষমা। সাত দিন যদি মানেন মেয়ে ছেলের সঙ্গ তো পুরুষ লিঙ্গ হবে দোহর।
ভাই এটা কত হলে বিক্রি করা যায়?
বউ বলবে একই কাণ্ড করলো আমার মনোবাসনা, বেঁধে দিব নাকের সোনা, আমার আমল জোড়ানো।
চল্লিশ। চল্লিশ হলে বেচা যায়। বাজার কেমন এখন গরুর? গরুর বাজার কেমন এখন?
এটাই সেই জোড়াদোমা স্পেশাল ব্যতিক্রম।
বাজার ভালো নয় ভাই, বাজারের পরিস্থিতি ভালো নয়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
অবিবাহিত ছেলেদের গৃহস্থ কত যে থাকবে যারা খেপাদারি করে তবে হ্যাঁ, যদি কোনো অবিবাহিত ছেলে বিয়ে শাদী করার আগে আপনি হস্তমৈথুন করেছেন, তার মানে আপনার একটা স্মৃতি আছে,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? একটা ইয়ে ইয়ে একটা নিয়ে আসছেন। এটা কি জাতের ভাই? কি জাত এটা? দেশি। দেশি না ফিজিয়ান জাত? আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
লেখাপড়া করার জন্য রাখছেন।
বয়স অল্পই, অল্প, কয় চার পাঁচ মাস হবে?
দিনের বেলা লেখাপড়া কিন্তু রাত্রির বেলা হ্যান্ডিক হস্তমৈথুন করে পঁয়ত্রিশ।
হবে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা? পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে গরুটার?
লেখাপড়া শেষ চাকরি অলরেডি হয়ে গেছে,
দাম কত বলতেছে কাস্টমারে?
এমন হয়েছে নাকি আপনি বিয়ে শাদী দিতে যাচ্ছেন কিন্তু রাজি হয় না, তার মানে তার পুরুষত্ব হারিয়ে গেছে, পুরুষের স্বভাব থেকে কম চলে গেছে।
বিশ পঁচিশ বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে? তিরিশ হলে বেচা যায়। বিচি দুইটাই আছে? বিচি দুইটা আছে। আচ্ছা, বাজার কেমন এখন গরুর?
এই ছেলেকে নিয়ে আবার চিন্তা করতেছেন
বাজার কম। আচ্ছা আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এই
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
নতুন করে আবার যদি সেক্সের পাওয়ার ফিরে আসে,
মেলাগুলো আছে বা ষোলো সতেরোটা।
ষোলো সতেরোটা, মাশাআল্লাহ। এটা কি জাতের কাকা?
এটা ইয়া ফিরেন না।
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে কাকা এটার?
হ্যাঁ, বয়স অল্প, চার মাস।
বয়স কতদিন হবে? অল্প, চার মাস, চার পাঁচ মাস বয়স। দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে এটা ছয়চল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম লাগতেছে গরুটার?
দাম করতে পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
তারপর
বিয়াল্লিশ হলে বেচা যায়। আর এটা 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 কি জাতের?
এটা দাম পঁয়ত্রিশ ছত্রিশ, ওটা পঁয়ত্রিশ ছত্রিশ,
সেম না? এটা পঁয়ত্রিশ ছত্রিশ বলে। ওইটা কত হলে বিক্রি করবেন?
ওটা আট হাজার বিক্রি করবো, আটত্রিশ।
আর আটত্রিশ হলে বেচা যায়। এর বিচি দুইটাই আছে, বিচি দেখা দিই দর্শকদের। দর্শক দেখেন বিচি দুইটাই আছে, এটারও বিচি দুইটাই আছে। আচ্ছা, এই দুইটাই পঁয়ত্রিশ ছত্রিশ করে বেচা যায়।
না শোনা না,
হ্যাঁ বেশি। ওইটা আটত্রিশ, এটি এটি কত?
ওটা বিয়াল্লিশ।
এটি বিয়াল্লিশ হলে বেচা যায়। আচ্ছা কাকা ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
কয়টা নিয়ে আসছেন?
চারটে
চারটা। বিক্রি কয়টা হয়েছে?
বিক্রি করতে পারিনি ভাই।
করতে পারেন না। এটা কি জাতের?
এটা খরচ ভাই যাচ্ছি
খরচ জাতের। বয়স কেমন হবে গরুটার?
চার মাস,
চার মাস বয়স। দাম কেমন চাচ্ছেন এটার?
দাম পঁয়তাল্লিশ চাওয়া ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। এর বিচি দুইটাই আছে?
আছে।
আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন আজকে এটা?
আটত্রিশ হলে বিক্রি করবো।
আটত্রিশ হলে বিক্রি করবেন। বাজার কেমন এখন গরুর?
বাজার একটু খারাপ আছে।
আচ্ছা ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন?
চারটে ভাই।
চারটা নিয়ে আসছেন। এটা কি জাতের ভাই?
ক্রোস ক্রোস
খরচ। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
ধরেন চার পাঁচ মাস হলো।
চার পাঁচ মাস। বিচি দুইটা আছে।
হ্যাঁ দুটো আছে।
দাম কেমন চাচ্ছেন ভাই এটার?
আমার বিয়াল্লিশ ভাই।
বিয়াল্লিশ চাচ্ছেন। কেমন দাম লাগতেছে এটার?
পরে বাজার আসে হাট তিরিশ হলে বিক্রি হয়, তিরিশ
পঁয়ত্রিশ হলে বেচা যায়।
তিরিশ হলে বিক্রি হয়।
তিরিশ হলে বেচা যায়। এটা কত হলে বিক্রি করবেন?
এটা আঠাশ হলে বিক্রি হবে ভাই।
আঠাশ হলে বিক্রি হবে। আচ্ছা, বাজার কেমন গরুর এখন?
বাজার খারাপ ভাই,
খারাপ না? আচ্ছা আচ্ছা ভাই ভালো থাকবেন।
বাজার খারাপ
দর্শক যারা ছোট বাচ্চা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই হাটে আসতে পারেন। এখানে কিন্তু খুবই ভালো ভালো ছোট বাচ্চাগুলো আপনারা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। না এটা খালি কম দাম গরু, খালি কম দাম।
খালি কম দাম। এটা কি জাতের?
Hybrid hybrid.
Hybrid জাত। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
এ বয়স হবে দেড় মাস।
দেড় মাস বয়স হবে।
হ্যাঁ কিছু দূরে আছে।
নিচে দুইটা আছে। আচ্ছা, এটা কি এখন সব ধরনের খাবার খায়? এটা কি এখন ঘাস মাস সব ধরনের খাবার খায়?
সব ধরনের খাওয়া খায়।
খাবার খায়। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এইটা এই বাচ্চাটার?
খাওয়া হলো ছত্রিশ।
ছত্রিশ দাম চাচ্ছেন।
হ্যাঁ ছত্রিশ।
আচ্ছা, কেমন দাম লাগতেছে? কাস্টমার কেমন দাম বলতেছে?
আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
তিরিশ হলে বিক্রি করবো।
তিরিশ হলে বিক্রি করবেন। আচ্ছা, বাজার কেমন এখন গরুর?
বাজার দেখতে নিম্ন বাজার, নিম্ন বাজার।
একেবারে ডাউন। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন।
আচ্ছা বাবা।
এখন ছোট গরুর যে বাজারটা একবারে ডাউন। তো আপনারা যারা আসতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি এই হাটে এসে ক্রয় বিক্রয় করতে পারেন।
দুর্বল শরীর সবল হয়।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ বাবা।
কয়টা নিয়ে আসছেন?
স্বাধীন গ্রামের ঔষধ।
তিনটে নাটা বেচছি, একটা বেচছি।
তিনটা নিয়ে আস, তিনটা বিক্রি করছেন? একটা বিক্রি করছেন। আচ্ছা, বাজার কেমন আজকে?
বাজার তোমার ভালো নয় বা
খুব একটা ভালো না। এটা কি জাতের?
এটা পুরো
খরচ। বয়স কেমন হবে গরুটার?
মাস লিখেছে, তিন মাস।
হ্যাঁ, তিন মাস বয়স। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম যাচ্ছে
আটচল্লিশ দাম চাচ্ছেন এটার। আচ্ছা, তো কেমন দাম লাগতেছে?
দাম তো চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে? এটা আজকে কত হলে বিক্রি করবেন?
আটচল্লিশ।
আটচল্লিশ হলে বেচা যায়। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
আগে দুটো পেয়েছি, একটা তিনটা নিয়েছি।
আচ্ছা, তিনটা নিয়ে আসছেন, দুইটা বিক্রি করছেন। তো বাজার কেমন আজকে?
মোটামুটি
মোটামুটি আছে। এটা কি জাতের?
এটা ক্রস হাইব্রিড হাইব্রিড।
করস, ফ্রিজিয়ানের করস। আচ্ছা, বয়স কেমন হয়েছে এই গরুটার?
বয়স আমাকে কি লাগে
বলতে পারবেন না। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
চল্লিশ,
চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
হ্যাঁ ছত্রিশ সাঁত্রিশ।
কেমন দাম বলতেছে? ছত্রিশ সাঁত্রিশ দাম বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
দেখা যায় কত হবে নি, একটা আইডিয়া আছে এখন বাজারের উপর দামের উপর খরিদ্দারের উপর।
দামের উপরে বিক্রি করবেন। এর কি বিচি দুইটাই আছে? বিচি দুইটাই। এটা কি এখন ঘাস মাস খায়?
হ্যাঁ, ঘাস খায়, ঘাস খায়, খেয়াল খায়, ভুসি সব খায়।
আচ্ছা, তো দর্শক, আপনারা যারা গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই হাটে আসতে পারেন। এখানে ভালো মানের উন্নত জাতের বাচ্চা গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।